এটি শুধু একটি পাহাড় নয়, এটি ঐতিহাসিক উহুদের ময়দান, যেখানে মুসলিম উম্মাহর সবচেয়ে কঠিন এক যুদ্ধ সংগঠিত হয়েছিল। হিজরি তৃতীয় বছরে কাফের কুরাইশ বাহিনী তিন হাজার সৈন্য নিয়ে মদিনার দিকে এগিয়ে আসে। তাদের লক্ষ্য ছিল ইসলামকে ধ্বংস করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র সাতশো সাহাবী নিয়ে উহুদের ময়দানে দাঁড়িয়ে গেলেন। তার চোখে ছিল দৃঢ়তা, হৃদয়ে ছিল আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ ভরসা। কিন্তু যুদ্ধের এক পর্যায়ে মুসলিমদের বিজয়ের যখন নিশ্চিত হয়ে উঠেছিল, তখন পাহাড়ের উপর নিযুক্ত ধনুকবিদদের একাংশ রাসূলের নির্দেশ অমান্য করে নিচে নেমে আসে। এই সুযোগে খালিদ ইবনে ওয়ালিদ, যিনি এখনও ইসলাম গ্রহণ করেননি, পেছন দিক থেকে আক্রমণ করেন। মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং রক্তাক্ত হন, তার দাঁত মুবারক শহীদ হন। সত্তর জন সাহাবী শহীদ হন। তাদের মধ্যে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা। এই ময়দান সাক্ষী ছিল সেই ভালোবাসার, সেই ত্যাগের, যা সাহাবীরা আল্লাহ ও তার রাসূলের জন্য করেছিল। আজও উহুদের ময়দানে দাঁড়িয়ে কাঁদে হৃদয়, মনে পড়ে সেই সাহসিকতার, সেই ভালোবাসা যা আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। আসুন আমরা সাহাবীদের মতো দ্বীনের জন্য ত্যাগের মানসিকতা গড়ে তুলি। আল্লাহ যেন আমাদেরকে সেই সাহাবীদের পথে চলার তৌফিক দান করেন। আমিন।